এই আয়াতের মধ্যে 10টি গুণের আলোচনা আছে। আল্লামা ইমাম বগবী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, পবিত্র কোরআনের 33 নাম্বার সূরা, সূরাতুল আহজাব, 35 নাম্বার আয়াত। এই আয়াতের শানে নজুল লিখতে গিয়া আল্লামা ইমাম বগবী রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, আল্লামা ইমাম বগবী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, উম্মুল মুমিনিন আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর দরবারে গিয়া বললেন, পয়গম্বর, কোরআনে আমরা যত দূর জানি, যা দেখেছি অসংখ্য জায়গার মধ্যে পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয়েছে, অথচ মহিলাবাচক শব্দ কেন ব্যবহার করা হলো না? মহিলাদের মনের চাওয়া, মহিলাদের মনের আক্ষেপের দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া আল্লাহর নবীর দরবারে সূরাতুল আহজাবের 35 নাম্বার আয়াত নাজিল করে দিলেন। 35 নাম্বার আয়াতের মধ্যে 10টি গুণের আলোচনা আছে, 2টি পুরস্কারের ঘোষণা দেওয়া আছে। আল্লাহ তাআলা যেমনি ভাবে পুরুষের কথা উল্লেখ করেছেন, ঠিক তেমনি ভাবে মহিলাদের কথাও উল্লেখ করেছেন। ওরে নবীর আশেক, ও আমার পর্দার অন্তরালের মা, 10টি গুণ যদি আপনি আমার মধ্যে থাকে, আল্লাহ তাআলা বললেন, গোলাম, আমি আল্লাহ তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি 2টা পুরস্কার। গুণগুলা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাইতেছেন, আল্লাহ বলতেছেন, 1 নাম্বার গুণ হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান পুরুষ মুসলমান নারী। এরে আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন মুসলমান পুরুষ মুসলমান নারী, মুসলমান কাকে বলা হয়? আল্লাহ তাআলা বলেন মুসলমান বলা হয় আত্মসমর্পণকারীকে মুসলমান বলা হয়। এরে আল্লাহর বান্দা, পুলিশ যদি কাউকে বলা হয়, বলে যে হ্যান্ডসাফ, অর্থাৎ তোমাকে এখন গ্রেফতার করা হবে, সঙ্গে সঙ্গে দুই হাত উঠাইয়া বলে, আমি আপনার কাছে সিলিন্ডার হয়ে গেলাম, আমি আপনার কাছে আত্মসমর্পণ করে ফেললাম, আমি আপনার কাছে সিলিন্ডার হয়ে গেলাম। আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহর কাছে তুমি আত্মসমর্পণ করো। আমরা যখন দুই হাত উঠাইয়া আল্লাহ তাআলাকে লক্ষ্য করে আমরা বলি আল্লাহ, নামাজের মধ্যে দাঁড়াইয়া আমরা দুই হাত উঠাইয়া বলি আল্লাহ, আমরা আপনার কাছে আত্মসমর্পণ করে ফেললাম, আমরা সিলিন্ডার হয়ে গেলাম। আল্লাহ বলে, এমন সিলিন্ডার এতটুকু হলে হবে না, হাত বাঁধো। হাত বাঁধলাম, বাঁধার পর আল্লাহ বলে তাও হবে না, রুকুতে যাও। আমরা রুকুতে গিয়ে আল্লাহকে বলতেছি, আল্লাহ আপনার কাছে আমরা সিলিন্ডার হয়ে গেলাম, আপনার কাছে আমরা আত্মসমর্পণ করে ফেললাম। আল্লাহ তাআলা বলল, এই বান্দা এতটুকু হবে না। বান্দা আমরা সেজদাতে গেলাম, সেজদাতে যাওয়ার পর আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা লাগাইয়া আল্লাহ তাআলাকে বলতেছি, আল্লাহ আমরা তোমার কাছে আত্মসমর্পণ করে ফেলেছি, আমরা তোমার কাছে সিলিন্ডার হয়ে গেলাম। আল্লাহ তাআলার কাছে যখন আমরা সিলিন্ডার হয়ে গেলাম, ওরে নবীর আশিক, আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমকে লক্ষ্য করে বললেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, হে আমার পয়গম্বর ইব্রাহিম, আমি আল্লাহর কাছে তুমি আত্মসমর্পণ করে ফেলো। ইব্রাহিম নবী সময়কাল কিফন করে নাই, একটু সময়ও নেই নাই। ইব্রাহিম সঙ্গে সঙ্গে বলল, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলায়া জালাস্তু কাদিম, জামিউল ইলম ফিল কোরআনে হাকিম, তাকাসর আনহু আফহামুর রিজালি বহা কোরআন কালামুল্লাহ বসন কাদিমাস্তি কাদিমাস্তি নৈন।
এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা যখন বললেন, ইব্রাহিম, আমি আল্লাহর কাছে তুমি আত্মসমর্পণ করে ফেলো, আমি আল্লাহর কাছে তুমি সিলিন্ডার হও। ইব্রাহিম সময় নিলেন না, একটু ভাবতেও গেলেন না, সময় কালক্ষেপণ না করে সঙ্গে সঙ্গে বলল, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, হে আমার রব ও আমার আল্লাহ, আমি তোমার কাছে আত্মসমর্পণ করে ফেললাম। এরে আল্লাহর বান্দা, আমার বাবাই মুসলমান, আমার দাদাই মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুর রহমান, আমার নাম আমেনা, আমার নাম ফাতেমা, আমার নাম রাবিয়া, আমার নাম খাদিজা, আমার নাম কারিমা, আমার নাম তাহিয়া, আমার নাম মাহমুদা, আমার নাম সাফিয়া। আল্লাহ তাআলা বলেন, বাপ দাদার এবং তুমি যদি তোমার নামগত মুসলমান, আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। তোমার বাবাই মুসলমান, তোমার দাদাই মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, তোমার নাম মুসলমানের নাম, আমি আল্লাহর কাছে এই নামগত মুসলমানের 5 পয়সারও কোনো দাম নাই, কোনো দাম নাই। আল্লাহ তাআলার কাছে যে 5 পয়সারও দাম নাই নামগত মুসলমানের, আল্লাহ তাআলা সেই কথাটা আমাদেরকে জানাইলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, হে ঈমানওয়ালারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বলতেছি, পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করো, পরিপূর্ণভাবে ইসলামের ভেতরে প্রবেশ করো। যারা সুদের কারবার করো অথচ নিজেকে দাবি করতেছো মুসলমান, আমি আল্লাহ বলতেছি সুদে ছাড়ো, এরপরে মুসলমান দাবি করো। যারা ঘুষের লেনদেনের মধ্যে নিজেকে রাখছো আর নিজেকে মুসলমান দাবি করো, আমি আল্লাহ বলতেছি সুদের লেনদেন ছাড়ো, ঘুষের লেনদেন ছাড়ো, এরপরে মুসলমান হও। বেপর্দা চলো আর নিজেকে মুসলমান দাবি করো, আমি আল্লাহ বলতেছি বেপর্দাগিরি ছাড়ো, এরপরে মুসলমান হও। আমি আল্লাহ তাআলা বলতেছি রে গোলাম, নামাজ বাদ দিয়া যারা মুসলমান দাবি করো, নামাজ পড়া মুসলমান হও। হজের উপযুক্ত হওয়ার পর হজ বাদ দিয়া যারা মুসলমান দাবি করো, হজ কইরা এরপরে মুসলমান হও। আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহর নাফরমানি করো আর নিজেকে মুসলমান বলে দাবি করো, আমি আল্লাহর কাছে পাঁচ পয়সার কোনো দাম নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই। আমি আল্লাহর কাছে গুণগত মুসলমানের বড়ই দাম, বড়ই সম্মান। গুণগত মুসলমান যদি হও তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি দুইটা পুরস্কার। আল্লাহ তাআলা বলে রে গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলে রে গোলাম, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হইয়া অন্ধকার কবরে যাইবা না। এরে আল্লাহর বান্দারা, মুসলমান আল্লাহ বলে নামগত মুসলমান হইলে হবে না, গুণগত মুসলমান হইয়া কবরে যাও। এক নাম্বার গুণ হলো তুমি মুসলমান হতে হবে, মুসলমান হতে হবে। আল্লাহ বলেন এক নাম্বার গুণ হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এক নাম্বার গুণ হলো মুসলমান পুরুষ, মুসলমান নারী। সে যদি মুসলমান, খাঁটি মুসলমান, গুণগত মুসলমান পুরুষ হয়, আমি আল্লাহ তার জন্য প্রস্তুত করে রেখেছি দুইটা পুরস্কার। আর যারা গুণগত মহিলা, যারা গুণগত মুসলমান হবে মহিলা, আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি দুইটা পুরস্কার। এরে আল্লাহর বান্দারা, দুই নাম্বারে আসেন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, বিশ্বাসী ইমানওয়ালা পুরুষ এবং মহিলা, ইমানদার যারা হবে তাদের জন্য আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছি দুইটা পুরস্কার। ওরে নবীর আশেক, ও আমার পর্দার অন্তরালের মা, ভালো করে কথাগুলা লক্ষ্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানওয়ালাদেরকে ইমানওয়ালাদেরকে আল্লাহ তাআলা বলেছেন দুইটা পুরস্কার দেবে। ইমান কাকে বলা হয়? আল্লামা ইমাম বগবী রহমাতুল্লাহি আলাই তিনি লিখেছেন, তিনি বলেন সিরিয়া থেকে দুইজন তাওরাতের আলেম মদিনায় প্রবেশ করলেন। প্রবেশ করার পর তালাশ করতে লাগলেন আমার নবীকে। তালাশ করতে করতে আমার নবীর দরওয়াজায় গেলেন। যাওয়ার পর আমার নবীর দরওয়াজায় যখন গেলেন, তারা দুইজন আলেম আল্লাহর নবীকে প্রশ্ন করল, ইয়া মুহাম্মদ, আমরা কিছু প্রশ্ন করতে চাই। বলে আপনারা বলেন, কি প্রশ্ন করবেন? বলল, তাওরাতে এবং অন্য অন্য আসমানি কিতাবের মধ্যে আল্লাহ সম্পর্কে যে সাক্ষ্য দেওয়া আছে, এই ব্যাপারে আপনি কি জানেন? আপনি কি জানেন? এই কথা বলার পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতটা আল্লাহ নাজিল করে দিয়ে বললেন, আল্লাহ সম্পর্কে সাক্ষ্য ব্যাপারে আল্লাহ নিজে বললেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা জানাইলেন, হে জিব্রাইল যাও, আমার নবীর কাছে এই আয়াতটা নিয়ে যাও। এই আয়াতের অর্থ হলো, আল্লাহ বলেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ তাআলা নিজে সাক্ষ্য দিতেছি, আমি আল্লাহ ব্যতীত তোমাদের ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, আর কোনো মাবুদ নাই। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত। যত ফেরেশতা আছে তারাও সাক্ষ্য দিল, ইবাদতের উপযুক্ত আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো দ্বিতীয় মাবুদ নাই। যারা জ্ঞানী মানুষ, যারা বুদ্ধিমান, যারা বিচক্ষণ, তারাও সাক্ষ্য দেয়, আমি আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত আর দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো মাবুদ নাই। এই আয়াত যখন নাজিল হয়, সঙ্গে সঙ্গে তাওরাতের দুইজন আলেম আল্লাহ নবীর হাতে হাত দিয়া ঈমান গ্রহণ করলেন। ঈমান গ্রহণ করতে হয় কি দিয়া জানেননি? সেই সাক্ষ্যটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো ঈমান। আপনার মুখে বলতে হবে, জবানের দ্বারা বলতে হবে, আর অন্তরে এটাকে জায়গা দিতে হবে। মুখে বললে আর অন্তরে জায়গা যদি না দাও তাহলে ঈমানওয়ালা হইবা না। আল্লাহ বলেন, অন্তরে যার জায়গা আছে ঈমানের, তারা হলো ঈমানদার। আর এমন ঈমানদারদের জন্য আমি আল্লাহ তাআলা রেখেছি প্রস্তুত করে দুইটা পুরস্কার। ওরে নবীর আশেক, ও আমার পর্দার অন্তরালের মা, ভালো করে শুনতে হবে। আল্লাহ তাআলা ঈমানের ব্যাপারে বললেন, ঈমানদারদের জন্য দুইটা পুরস্কার রাখলেন।
হাদিসে জিবরাইলের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে ছদ্মবেশে নবীর দরবারে পাঠাইলেন। জিবরাইল নবীর দরবারে ছদ্মবেশে এসে উপস্থিত হয়ে আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ, আপনারা সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর আশিক, আল্লাহ নবীকে যখন জিবরাইল প্রশ্ন করলেন, মুহাম্মদ একটু জানতে চাই, বলেন ঈমান কাকে বলে? আমার নবীজি সঙ্গে সঙ্গে বললেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী জবাব দিলেন, আন তুমিনা বিল্লাহ। এক নাম্বার হলো মনে প্রাণে বদ্ধমূলভাবে বিশ্বাস করতে হবে তুমি তোমার রব আল্লাহ তাআলার উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ যে বলছো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই আল্লাহকে তো আর কোনোদিন দেখো নাই, ওই আল্লাহর সৃষ্টি দেখেছো, আল্লাহকে দেখো নাই, ওই আল্লাহর প্রতি মনে প্রাণে বদ্ধমূলভাবে বিশ্বাস করতে হবে। এক নাম্বার হলো আন তুমিনা বিল্লাহ, এক নাম্বার আল্লাহ তাআলার উপরে বিশ্বাস। দুই নাম্বার হলো ওয়া মালাইকাতিহি, দুই নাম্বার হলো ফেরেশতাগণ আল্লাহ তাআলা বানাইছে, অথচ আমরা কোনোদিন কোনো সময় দেখি নাই, কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলা অগণিত ফেরেশতা আমাদের খাদেম হিসেবে বানাইছে। ওই ফেরেশতাগণ জীবনে কোনোদিন কোনো সময় গুনাহ করে নাই, গুনাহ করার তাদের কোনো শক্তিও আল্লাহ তাআলা দেয় নাই। ফেরেশতাগণের উপরে বিশ্বাস। তিন নাম্বার হলো ওয়া মালাইকাতিহি, তিন নাম্বার হলো ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা যত আসমানি কিতাব আল্লাহ নাজিল করেছেন, আল্লাহ তাআলা যত আসমানি কিতাব পাঠাইছেন, সবগুলো আসমানি কিতাবের উপরে বিশ্বাস করতে হবে। ওয়া রুসুলিহি, চার নাম্বার ওয়া রুসুলিহি, যত নবী রাসূলগণ আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠাইলেন, সমস্ত নবী রাসূলগণের উপরে বিশ্বাস করতে হবে। পয়গম্বর আদম নবী থেকে নিয়া আমাদের নবী পর্যন্ত সকল নবী রাসূলগণ ছিলেন মাসুম, কোন নবী কোনো সময় একটা গুনাহ করে নাই, সমস্ত নবীরা ছিল মাসুম, এইটা বিশ্বাস করতে হবে। আর দুই নাম্বার বিশ্বাস করতে হবে আপনাকে যে আল্লাহ তাআলা সর্বশেষ নবী হিসাবে আমার নবীকে পাঠাইলেন, আমার নবীর পরে আর কোন নবী দাবিদার আর আসবে না। যারা দাবি করবে নবী তারা মুসলমান থাকবে না, কাফের।
আল্লাহ নবী নিজে বললেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা। আমার পরে কোনো নবী কোনো রাসূল আসবে না, নবী হিসাবে আসবে না, রাসূল হিসাবেও আসবে না। আপনাদের প্রশ্ন থাকতে পারে, পয়গম্বর ঈসা নবী তো উনি আসবে, কিন্তু উনি নবী হিসাবে আসবে না, রাসূল হিসাবে আসবে না, উনি আখিরি নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা পাঠাবেন। আল্লাহ নবী বলেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা। আমার পরে কোনো নবী রাসূল আসবে না। যদি আসতো তাহলে আল্লাহ তাআলার নবী বলেন, উমরকে আল্লাহ তাআলা লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহ তাআলা উমরকে নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইতো। ওরে নবীর আশেক, নবীর জবানের মাধ্যমে আমরা জানলাম এই নবীর পরে আর কোন নবী রাসূল আল্লাহ তাআলা নবী রাসূল হিসাবে পাঠাবেন না। 2 নাম্বার, আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে জানাইলেন, আল্লাহ তো তার নবীর মাধ্যমে জানাইলেন, এরপরে কোরআনে আল্লাহ সরাসরি বলে দিলেন। আল্লাহ বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা বলেন, খাতামান নাবিয়্যিন, এই নবীর পরে আর কোন নবী রাসূল আমি আল্লাহ তাআলা পাঠাবো না, পাঠাবো না। আল্লাহ বলছে পাঠাবে না, নবী বলছেন আর কোন নবী রাসূল হিসাবে আল্লাহ তাআলা আর পাঠাবেন না, আসবে না। এখন যারা বলে, কাদিয়ানীরা বলে আমার পরেও, আমার নবীর পরেও নবী আছে, এদের গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে। গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে বিশ্বাস করে যারা, তারা মুসলমান না, তারা মুসলমান না, তারা কাফের, তারা কাফের। আর তাদেরকে কাফের যারা না বলবে, সন্দেহ থাকলে তারাও কাফের। চিল্লা বলেন ঠিক নি? আরো আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? ও।